কৃষ্ণ ভক্তের মোমের মূর্তি গড়লেন শিল্পী। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হাই হ্যালো ছোড়ো হরে কৃষ্ণ বলো। ভগবত দাস 2020 সালে মথুরা শহরের গোবর্ধনে জন্মগ্রহণ করে। এখন তার বয়স 4 বছর। তার পুরো নাম ভগবত দাস ব্রহ্মচারী। সে গৌরাঙ্গ ইনস্টিটিউট ফর বৈদিক শিক্ষা গুরুকুলে অধ্যয়নরত। তার পিতামাতা উভয়ে ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত। এবার এমনই ছোট্ট এক কৃষ্ণ ভক্তের মোমের মূর্তি গড়ে সাড়া ফেললেন শহর আসানসোলের বিশিষ্ট ভাস্কর্য শিল্পী সুশান্ত রায়। উল্লেখ্য, তিনি এর আগেও এইরকম বিভিন্ন ক্ষেত্রে খ্যাতি অর্জন করা গুণীজনের মোমের অনেক মূর্তি গড়ে সাড়া ফেলেছেন সমাজে। এইবারে এই প্রথম ছোট্ট এক কৃষ্ণ ভক্তের মোমের মূর্তি গড়ে তিনি নিজেও খুব খুশি। সর্বসাধারণের দেখার জন্য তার নিজের সুশান্ত রায় ওয়াক্স মিউজিয়াম তথা শিশু মহলেই থাকবে এই মূর্তিটি।
একটা ভাইরাল হয়েছে, একটা বাচ্চা ছেলে কৃষ্ণ ভক্ত, নাম হচ্ছে ভগবত দাস ব্রহ্মচারী। ভগবান প্রদত্ত ছাড়া এর হতে পারে না। তাই আমি অনেক চিন্তা ভাবনা করে এই মূর্তিটা বানালাম। তো কৃষ্ণ ধর্মের প্রবক্তা হবে, নিজেই বলছে যে আমি কৃষ্ণ ধর্ম প্রচারক করব। তা আমি সেই অনুপ্রাণিত হয়ে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।